আমার মুরগির প্রতি আমার অনেক মায়া হয়ে গেছে যে এটা আমি ওদেরকে ওদের কাছে না আসলে আমি আইসা যদি দাঁড়ায়ও থাকি তাও আমার ভালো লাগে। ওদের সামনে যদি আইসা যদি আমি দাঁড়িয়ে থাকি, আমার মন খারাপ থাকলে যদি আমার মুরগির সামনে আসি তাহলে আমার মন ভালো হয়ে যায়। অনেকে আমার কাছ থেকে এখন পরামর্শ চায়। প্রত্যেক সপ্তাহে আমার চারশো ডিমের বাচ্চা বের হয়।
এগুলা বিক্রির জন্য আপনি? প্রিয় কৃষি ও খামার প্রেমী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষিভিত্তিক স্বপ্ন বুনন ইউটিউব টিম যাচ্ছি শরীয়তপুর সদর উপজেলার চিকনকান্দির শিক্ষিত সাহসী নারী উদ্যোক্তা পুতুল আপার দেশি মুরগির খামারে। ইউটিউব দেখে শখের বসে দেশি মুরগি পালন শুরু করেন এই নারী উদ্যোক্তা। আজকে এই নারী উদ্যোক্তার গল্প এবং দেশি মুরগি পালনের অভিজ্ঞতা শোনাবো আপনাদের। আসসালামু আলাইকুম আপা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপা আপনার নাম ঠিকানাটা একটু বলবেন?
আমার নাম পুতুল আক্তার, শরীয়তপুর জেলা পালং থানা, বিনোদপুর ইউনিয়ন, বালিয়াকান্দি গ্রাম।
আপনার এখানে কি কি মুরগি আছে?
আমার এখানে শুধু দেশি মুরগি আছে। আমার এখানে প্যারেন্টস আছে তিনশো সাড়ে তিনশো আছে, তবে সবগুলিতে এখনো ডিম দেয় নাই। প্রায় এক দেড়শো মানে রেডি আছে, ডিম দিবে কিছুদিনের মধ্যেই। আর এমনি অ্যাডাল আছে দেড়শো, আর বাচ্চা আছে প্রায় সাতাশ আটশো বাচ্চা আছে। আমি মাংসের জন্য করি এবং কি বাচ্চা উৎপাদন করার জন্য ওটাও আলাদা সেক্টর করি। আমি কি বাণিজ্যিক আকারে শুরু করছি তেইশ সাল থেকে, আর মুরগি পালা ধরছি একুশ সাল থেকেই আর কি পালা শুরু করছি। আসলে এমনি পালতাম বাড়িতে, পালার শখ করে পালতাম। পালার ক্ষেত্রে দেখছি যে মুরগি মানে হইতেছে, তখন আমার ইচ্ছা জাগছে মানে ইউটিউব মানে দেখা, একটা ইউটিউব দেখা আর কি ইচ্ছা জাগছে যে আমিও মানে যেন করতে পারি তার মতনে। ওখান থেকে মানে আমার চিন্তা চেতনা নিয়ে আমি কাজ শুরু করছি। তো আস্তে আস্তে মানে আমি আগাইতে পারছি।
প্রথম বাণিজ্যিক ভাবে যখন শুরু করছিলেন তখন কয়টা মুরগি দিয়ে শুরু করছিলেন?
তখন আমার প্যারেন্টস ছিল হলো সত্তরটা। এর আগেও বিক্রি করতাম অল্প অল্প, তখন আর কি আমার এতটা ই ছিল না, হাটে বিক্রি করতাম, মানে ওই চিন্তা ছিল না, চিন্তা আসলে হলো পরে।
এই প্যারেন্টস গুলা কি এমনিতে মানে নিজের খামারে আস্তে আস্তে করে বড়াইছিলেন না বাজার থেকে নিয়ে নিয়েছিলেন?
না না, আমি নিজেই আস্তে আস্তে বাড়াইছি, এখন তার লাগেই না, এখন আমি আরো বাইরে মানুষকে দেই।
আচ্ছা, আপনার তো বাণিজ্যিক ভাবে করতেছেন, তারপর ওভারঅল আপনি তিন বছর প্লাস করতেছেন, আপনি মানে শুরুতে টুকটাক কি ধরনের সমস্যা ফেস করছেন?
হুম।
শুরুতে আমার মুরগি অসুস্থ বেশি হইতো, অনেক অসুস্থ হইতো, শুধু অসুস্থ হইতো, বুঝতাম না কেন সমস্যাটা এই দেখা দিত, কিভাবে মানে ঠান্ডাটা মানে লেগে যেত, মানে মুরগির বাচ্চার চোখে সমস্যা দিত বেশিরভাগ ভুসি থেকে, তারপরে ওই গ্যাস হয়ে যেত গা ওর থেকে। এটা আমি প্রথম বুঝতাম না, শুধু অসুস্থই হইতো আর অসুস্থ হইতো, আর ওষুধ খাওয়াইতে থাকতাম। পরে মানে মানে যখন অসুস্থ হইতো তখন তো আর কি জানতাম না। পরে যখন আমি যে জানে তাদের সাথে একটু আলাপ করতাম, তখন বলতো যে হ্যাঁ আপনার এই সমস্যা হয়েছে, পরে বলতাম যে হ্যাঁ এরকম এরকম ভাবে হয়েছে, তখন আমার অভিজ্ঞতা আর কি হইতো।
কারো কাছ থেকে কোনো প্রশিক্ষণ নিছেন বা কোনো প্রতিষ্ঠান থেকে কখনো?
আমি এসডিএস এর একটা প্রতিষ্ঠান আছে এসডিএস, ওইখান থেকে আর কি আমার কিছু প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এমনি যারা মুরগি পালতো ইউটিউবে দেখতাম, ওর থেকে আবার নিতাম।
এ-
তারপর আবার ওই যে মুরগির ওষুধ আনতাম, ওই তার জিজ্ঞেস করতাম। প্রথম তো আর সে আমাকে অত গুরুত্ব দিত না, ওষুধ মানে দিত, ওষুধ আনতাম। তারপরে যখন এই দেখছে যে হ্যাঁ আমি খুবই মানে আগ্রহী, মুরগি প্রতি খুব অ্যাক্টিভ, যে একটা সমস্যা হইলেই তার কাছে যাই, তখন সে আমাকে ওষুধ দিত আর বলতো যে এরকম এরকম ভাবে পালবেন, তাইলে এই সমস্যাটা আপনার হইব না।
কি আপা, শুরু থেকে মানে এখন পর্যন্ত মানে নিজের লস হয়েছে কিরকম? মানে
হ্যাঁ, শুরুতে লস হয়েছে আমার।
মানে আছে না ধরেন যে আহ পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করছেন বা এক লাখ টাকা ইনভেস্ট করছেন, সবই লস হয়েছে, এরকম হয়েছে একবারও?
না, আমি অত টাকা ইনভেস্ট করি নাই। আমি শুরুটাই করছি আমার একটা মুরগি দিয়া। ওই একটা মুরগি থেকে আস্তে আস্তে যখন আমার মুরগি বাড়ছে, তখন তিরিশটার মতন যখন মুরগি হয়েছে, ঠিক তখনই যাইয়া আমি হইলে একটা মানে আমার হাজবেন্ডকে বলি যে একটা khamar করে দেওয়ার জন্য। তখন আর কি ছোট্ট একটা khamar করে দিতে কইছি, কিন্তু সে একটু বড় করেই দিছে। তখন আর কি ওই মুরগি যখন ওই খামারে মুরগি উঠে তখন তিরিশটা মুরগি ছিল আমার ওই খামারে।
হ্যাঁ।
তারপরে ওই khamar থেকে আমি যখন আমি সত্তরটা আমার প্যারেন্টস হয়, তখন ওই এসডিএস এর থেকেই মানে আমার যে দোকান থেকে ওষুধ আনি তারা বলছে যে এরকম এরকম মানে আমি এখানে দেশি মুরগি খামার আছে। তখন তারা আমার বাড়িতে আসে, আসার পরে তারা আমাকে বলে যে আমাকে ডিম ফুটানো মেশিন কেনার জন্য বলে। কিন্তু এই চিন্তাটা বা মেশিন কিনবো এরকম সাহস তখন ছিল না, কিন্তু তারা আমাকে মানে সাহস দিছে যে আপনি মেশিন কিনেন, একসাথে বাচ্চা অনেকগুলি পাইবেন। দেশি মুরগির বাচ্চা অনেক খুঁজছি কিন্তু পাইনি কে। পরে আর কি মেশিন কিনি, আমাদের দেড়শো ডিমের একটা মেশিন বা দুইশো ডিমের একটা মেশিন কিনতে বলে, কিন্তু আমি আমার হাজবেন্ডকে বলি, সে বলে কি ছয়শো ডিমের একটা কেনার জন্য, যে তুমি করো আস্তে আস্তে, পরে আবার বড়টা যদি কেনা লাগলো তাই আগেই বড়টা কিনি। তাই আমি ভাবলাম যে বড়টা এত বড়, তখন আমি এত ডিমও আমার হয় না, মানে দুইশো সপ্তাহে দুইশো করে ডিম দিতে হয়, তাই দুইশো ডিম তো আমার সপ্তাহে আমি দিতে পারি না। আবার ওই যে লোকজন আসে তাদের তাদেরকে ডিম দিতে হয়, তারা নিয়ে যায়। দেশি মুরগি ডিমের অনেক চাহিদা।
তার মানে আপনার হাজবেন্ড ভালোই সাপোর্ট দিয়েছে আপনাকে।
হ্যাঁ, আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। তারপর ওই মেশিন আর জেনারেটর এই দুইটা আমি একসাথে শুধু বেশি টাকা যায়, সত্তর হাজার টাকা যায়। জেনারেটর কিনি আর হলো মেশিন কিনি, এটা আমার হাজবেন্ড আমাকে কিনা দিছে।
এখন আপনার মাসিক কিরকম মানে আয় হয় আনুমানিক?
আলহামদুলিল্লাহ ভালোই হয়, যা হয় আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা আছে বড় কোনো এটা নিয়ে?
হ্যাঁ আছে, এটা নিয়ে আমি আরো বড় মানে আরো বড় মানে khamar করতে চাই। এখন আমার কাছে আছে এক হাজার, কিন্তু আমি চাই যে আরো যেভাবে আমি আসছি আস্তে আস্তে, ঠিক এভাবে আস্তে আস্তে আমি আগাইতে চাই।
এ শুরুতে কি ভ্যাকসিন দিতেন?
শুরুতে ভ্যাকসিন না, শুরুতে ভ্যাকসিন দিতাম না।
এখন দেন?
হ্যাঁ, এখন তো ভ্যাকসিনের প্রতি খুব অ্যাক্টিভ। আগে এত মানে ভ্যাকসিন জিনিসটা বুঝতাম না।
আচ্ছা, আমরা তো জানি যে দেশি মুরগি আসলে আমাদের বাড়ির আঙিনায় দৌড়াদৌড়ি করে, খোলা খাবার খায়। এখানে আপনি বাণিজ্যিকভাবে এর ভিতর খাঁচার ভিতর পালন করতেছেন। আসলে ওই যে খোলা মেলা যারা আঙিনায় বড় হয় যে মুরগিগুলো, আর এই খাঁচার বদ্ধ পরিবেশে যারা বড় হয়, পার্থক্যটা আছে? কোনো পার্থক্য আছে?
আসলে খোলামেলা পরিবেশে মুরগি পালা যায়, অল্প পালা যায়, কিন্তু বাণিজ্যিক আকারে যদি করা করতে হয় সেক্ষেত্রে মনে করেন এরকম, যেমন এটা আমি দীর্ঘ স্থায়ী এই মুরগিগুলি ডিম, যেমন এখানে আমার ডিম ডিম ডিমের প্যারেন্টস আছে প্রায় সাড়ে তিনশোর মতনই। তাই সাড়ে তিনশো মুরগি যদি আমি ছাইড়া দিই তো ডিম তো সারাদিন লাগবে আমার ডিম টোকাইতে, তো ডিম আমার দেখা যাচ্ছে যেখানে সেখানে ডিম পারবো। আর ওদের যদি আমি আবার ফ্লোরে পালি তাহলে ফ্লোরটা আস্তে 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 ওইখানে একটা জীবাণু সৃষ্টি হয়, আর মাচাতে সৃষ্টি মাচাতে নিচে ময়লাটা পড়ে যায়, ময়লাটা পড়ে যাওয়ার কারণে ওরা আর কি ওই ময়লাটা পাইতেছে না, ওরা ভালো থাকতেছে, সুস্থ থাকতেছে, ফ্রেশ পানি ফ্রেশ খাবার এগুলা নিয়ে পাইতেছে, এরা অসুস্থ কম হয়। এই জন্য আমি বাণিজ্যিক আকারে করি দেখা আমি এভাবে শুধু প্যারেন্টস গুলো আমি এভাবে রাখছি, আর ছাইরাও পালি যেগুলা নিয়ে।
না, ধরেন যে আমরা জানি যে দেশি মুরগির মাংসের স্বাদ তুলনা নাই। আমরা মানে সবকিছু বিদেশি পছন্দ করি ঠিক আছে, কিন্তু মুরগির বেলায় আমরা দেশি মুরগিটারে সবাই প্রাধান্য দেই। সেই ক্ষেত্রে মাংসের স্বাদে কোনো পার্থক্য হয় কিনা বদ্ধ আর ছাড়া পারলে পাবে।
অবশ্যই না, মাংসের স্বাদ পার্থক্য হয় খাবার যদি হয়, কিন্তু আমি তো একদম মনে করেন প্রাকৃতিক খাবারটাই ওদের দেই। যেমন লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ওটা আমি একবেলা শুধু দিই, আর ভুট্টা ভাঙ্গা, তারপরে গম, এই খাবারগুলো আর যেগুলি মাংসের জন্য বিক্রি করি ওদেরকে আমি শুধু গম আর ভুট্টা ভাঙ্গা আর ওই যে লতা পাতা ওগুলা নিয়ে এনে দিই, ওগুলি ওরা খায়। ওগুলি এলে বাইরে যেগুলো আমি মানে মাংসের জন্য বিক্রি করি ওগুলো আমি ছাইরা বাইরে পালি।
আপনার এই দেশি মুরগির ফার্মে মানে বড় ধরনের কোনো রোগে আক্রমণ করছিল কখনো?
না না না, এখনো করে না আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এখন পর্যন্ত ভালোই আছি।
এখন পর্যন্ত করে নাই। যাক, আপনার উপর আল্লাহর রহমত আছে। এই খামার পরিচর্যা তো আপনি একাই করেন,
হ্যাঁ, আমি একাই করি।
মানে কিভাবে মেনটেন করেন? আর কি কি দিকগুলো আছে না যে নিজের একটা ইউনিকনেস আছে, সবাই কমন কিছু ব্যাপার থাকলে আলাদা একটা ব্যাপার আছে যে আমি আমার খামারটা এইভাবে এইভাবে মেনটেন করি, এইরকম আপনার কোনো আলাদা বৈশিষ্ট্য আছে কিনা বা কিভাবে সকাল থেকে শুরু করেন?
আমি সকালে মানে কষ্ট হয়, যেমন শুরু থেকে তো করছি, অভ্যস্ত হয়ে গেছে। মানে হঠাৎ করে তার আমি এই বড় একটা প্রজেক্ট আমার হয় নাই, যেমন আস্তে আস্তে বাড়াইছি তো, তো ওইটা আমি শুরু থেকে মেনটেন করে এসেছি। যেমন ঘুম থেকে উঠাই আগে বাচ্চার কাছে যাই, বাচ্চার খাবার টাবারটা নামাজটা পড়া, ফজরের নামাজটা পড়া আগে বাচ্চার কাছে যাই, বাচ্চারা খাবার পানি দিয়ে শেষ করে তারপর আবার আমি নাস্তা বানাই, আমার বাচ্চারা স্কুলে যায়, টিফিন বানাই, ওদের ওটা গুছাইয়া ওদের পাঠাইয়া সাড়ে সাতটা আটটার মধ্যে ওদের ওটা দিয়া তারপর আসি এলো আমার বড় মুরগির কাছে। তো ওদের আবার খাবার পানি দেই, তো দুই বেলা দেই খাবার পানি দিয়ে আমার প্রায় এগারোটা বাজে জায়গা, দশটা এগারোটা বাজে পরিষ্কার টরিষ্কার করে ঠইরা তারপরে আবার দুপুরে রান্না বান্না করি। তারপর আবার কাস্টমার আসলে এর মধ্যেই মানে তাদের আবার সময় দেই। মানে আমার একটু কষ্ট হয়, কিন্তু আমি একজনের উপরে যে দিব, মানে আমি চাইতেছি যে আরেকটু মানে আগাইয়া তারপরে একজনের উপরে একটা হ্যাঁ নিব, কারণ এখনো কারোর উপর আমি আস্থা পাই না।
তারপর কারো হেল্প নেবেন বা সহকারী রাখবেন?
কারণ আমার মনে হয় যে আমি খামার আসুন দেখবো যে আমার কোন মুরগিটা অসুস্থ হয়েছে না হয়েছে, একটা লোক রাখবো, ও তো অতটা গুরুত্ব নাও দিতে পারে। আর বিশেষ করে হয়েছে কি যে আমার এই মুরগির প্রতি মানে আমার একটা আন্তরিকতা হয়ে গেছে, মানে এটা আমারই করতে ভালো লাগে, আর কারোর মানে যে দিব সে করবো এটা আমার কাছে মানে মাইনে নিতে পারি না। যে আমার মুরগি আমি খাবার দেবো, কিরকম আছে না আছে আমি পরিচর্যা করবো, মানে এটাই আমার ভালো লাগে।
মানে অনকার চাপে আপনার সন্তানরা যেভাবে লালন পালন করে মানুষ,
হ্যাঁ, আমার মুরগির প্রতি আমার অনেক মায়া হয়ে গেছে যে এটা আমি ওদেরকে ওদের কাছে না আসলে আমি আইসা যদি দাঁড়ায়ও থাকি তাও আমার ভালো লাগে। ওদের সামনে যদি আইসা যদি আমি দাঁড়িয়ে থাকি, আমার মন খারাপ থাকলে যদি আমার মুরগির সামনে আসি তাহলে আমার মন ভালো হয়ে যায়।
সর্বোচ্চ এক মাসে মনে করেন আহ কত টাকা আয় করছে?
<laughs> বলতেই ওটা না বলাটাই মনে করি ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো ধরেন সফল, আপনি পড়াশোনা করছেন কতদূর?
আমি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করছি।
ইন্টারমিডিয়েট করছেন। ইন্টারমিডিয়েট কইরা অনেকে দেখা গেল এই ধরনের ফার্ম টার্ম করতে চায় না, যে এই মানে মুরগির বিষটা পরিষ্কার করব, এই গন্ধ এই সেই।
হুম, হ্যাঁ, অনেকের সহ্য হয় না, কিন্তু আমার আমার ওদের প্রতি মায়া এবং কি জন্য আমার অত খারাপ লাগে না। আমার এটা মানে আমার খুব শখ যে ওদের পরিষ্কার করা বা ওদের ভালো, আমার আমার চিন্তা থাকে সবসময় যে ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা যেন সবসময় রাখি, তাহলে রোগ ব্যায়ামটা কম হইব। অনেকে উৎসাহ পাইছে এবং কি অনেকে আমার কাছ থেকে এখন পরামর্শ চায়। হ্যাঁ, আমি সবারই পরামর্শ দিই, আমি যতটুকু জানি ঠিক ততটুকুই আমি তাদের মানে জানানোর চেষ্টা করি। আমি তেমন কিছু জানি না আমার মনে হয়, তারপর আমি যতটুকু জানি আমি ততটুকুই তাদেরকে যেভাবে পারি সহযোগিতা করি। আমার থেকে বাচ্চা নেয় যারা, আমি তাদেরকে নতুন নতুন উদ্যোক্তাগুলি যেভাবে যেভাবে বলি তারা খুব সফল হয়েছে এ পর্যন্ত। কয়েকটা আমার নতুন খামারি প্রায় আমার থেকে বাচ্চা নিচে তিরিশ চল্লিশ জন, মানে আমার আহ আশেপাশে দুই চার এলাকাতে এরকম আছে যে নতুন হইতেছে, তারাও চাইতেছে যে আমার মতন একজন উদ্যোক্তা হবে।
আর বাচ্চা কয় মাস কয়দিন বয়সে?
বাচ্চা, মাংস, ডিম।
ডিম ডিমও বিক্রি করেন?
হ্যাঁ, ডিমও বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি একদম মানে বারো মাসই বাচ্চা ফুটান না বাদ দেন?
না, আমি সব সময় বাচ্চা ফুটাই।
সবসময় বাচ্চা ফুটান।
হুম।
এই বাচ্চাগুলা বিক্রির জন্য আপনি
প্রত্যেক সপ্তাহে আমার চারশো ডিমের বাচ্চা বের হয়।
আপনার কি কোনো মানে কোনো মা- মাধ্যমে বিক্রি করতে হয় না আপনার এখান থেকে নিয়ে যায়?
আমার এখান থেকে নিয়ে যায়,
বাজারে আলাদা কোনো মানে লাগে না।
দূরে যাওয়া লাগে না, এখান থেকে নিয়ে যায়।
আর মাংসের জন্য যেগুলো বিক-
অনেক দূর দূর থেকে আমাকে অর্ডার করে, অনলাইনে আমার ফেসবুক পেজ আছে, ওখান থেকে অর্ডার করে, কিন্তু আমি দূরে দিতে পারি না, মেয়ে মানুষ তো, অত দূরে দেওয়াটা ঝামেলা। এখন সামনে আমার হাজব্যান্ড থেকে যখন বাড়িতে আসবে তখন আর কি, এই যখন আরো বড় হবে তখন তারা আমি একা সম্ভব না, তখন দূর দূরে যেখান থেকে বাচ্চা চাইবো ওইখানে দেওয়ার চেষ্টা আর কি করবো, তারা নিয়ে আসুন দেশে। মানে শুরু থেকে যেমন ডিম, বাচ্চা, মুরগি, মাংস এগুলা নিয়ে বিক্রি করতেছি, এটাই আমার থাকবো, এটা সবসময় থাকবো। মুরগিও বিক্রি করুম, ডিমও বিক্রি করুম, বাচ্চাও বিক্রি করুম।